হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের দেখাচ্ছি ঘরোয়া কিছু পদ্ধতিতেই খুব সহজেই খুব সুন্দর সেরা স্বাদের চিকেন পকোড়া রেসিপি। তো আমার তো খুব ভালো লাগে, তো তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো। খুব সহজেই ঘরেই তোমরা এই উপকরণ করা সহজেই পেয়ে যাবে। তো এই পদ্ধতিতে একবার বানিয়ে ফেলো চিকেন পকোড়াটা, খুবই টেস্টি হবে। তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো চিকেন। তো তারপর চিকেন কোটাকে ধুয়ে ভালো করে নিয়েছি। তারপর আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর তারপর সেটা আমি দিয়ে দিলাম 2 চামচ মতো। আর দিয়ে দিলাম লেবুর রস আর স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টক দই, আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হালকা করে বেসন, আর দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। তো এবার এটাকে আমি ভালো করে মেখে নেবো। আর ওদিকে তেলটাও গরম হতে দিয়েছি, ভালো করে আমি এটা মেখে নিলাম। দেখো আমি মেখে নিয়েছি ভালো করে। তেল গরম হয়ে যাওয়ার পর আমি ওই তেলে ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। তো দেখো দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার চিকেন পকোড়া। লাল লাল করে একদম ভেজে নিয়েছি। খুব সহজেই এটা তোমরা যখন তখন বানিয়ে ফেলতে পারবে, আর টেস্টিও হবে। আর এদিকে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো, আমি একটু রাউন্ড সাইজ করে কেটে নিয়েছি। তো এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বিট নুন, লেবুর রস, আর দিয়ে দিলাম সয়া সস আর মায়া সস। Bye bye.